আমি এখন আছি চাঁদপুরের হাইমচর উপজেলা।
ধরে দেন, ধরে দেন। কাকা, একটা ইলিশ আমাদের হ্যাঁ।
কি করা যাবে না? আমি এখন আছি চাঁদপুরের হাইমচর উপজেলার চরভৈরব এলাকাতে রয়েছি। আর এখানে আমার পিছনে যে বিশাল চর রয়েছে এবং এখানে জেলেরা আসে মাছ ধরে, এখানে মাছ নিয়ে ভিড়ে। আর এই ভিডিওতে আমি আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওতে আমি কোনো ধরনের মিউজিক কিংবা এক্সট্রা সাউন্ড ব্যবহার করি নাই, সম্পূর্ণ Raw video দেখতে থাকুন।
ছিল কি জাল বোনার একটা ভিডিও করেন। নৌকা কি ছাড়া দিবেন এখন? আইবেন কখন আবার কাকা? আবার আইবেন কখন? কালকে।
দাও, আগে রাখো রাখো রাখো, উঠো তুমি উঠো, বাই বাই।
এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে।
ওনার একটু সহযোগিতা করেন।
হ্যাঁ,
যদি আমি ধরি।
ধরে দেন, ধরে দেন। কাকা, একটা ইলিশ আমগো বিক্রি করে।
কি করা যাবে না?
হ্যাঁ।
পাঁচশো বিশ, সাতশো বিশ, পাঁচশো, হয় পাঁচশো, হয় পাঁচশো কইবা, হয় দশ, পাঁচশো দশ, হয় বিশ, হয় চারশো বিশ, হয় বিশ, হয় চারশো বিশ, হয় বিশ, হয় সুমন, হয় চারশো তিরিশ, হয় তিরিশ, হয় তিরিশ, হয় চল্লিশ, হয় পঞ্চাশ, হয় পঞ্চাশ, হয় ষাট, হয় সত্তর, হয় সত্তর, হয় আশি, হয় আশি, হয় আশি, হয় চারশো আশি, হয় আশি, হয় আশি, হয় আশি, নাই বেশি নাই, হয় চারশো আশি, হয় আশি, কবি চারশো আশি, হয় চারশো আশি, কখন নিবি না? চারশো আশি নিবি না? নব্বই, হয় নব্বই, হয় চারশো নব্বই।
আপনার ইচ্ছে। পাঁচশো টাকা তো দুইটা কদ্দুরি বা একটা
দুইটা এক কেজি দুইশো করে। আচ্ছা, এটা ধরছে কখন?
এটি কিছু।
আচ্ছা, যে সবাই নৌকা ব্যবহার করতেছে নাকি?
আপনি তো কথা বোঝেন না, খাল বড় তো জায়গা আছে, জায়গা খালো অভাব আছে। উল্টা পাল্টা কথা কোন দিকে একটু খাইতে হয়। বলছি এই যেটি এটি যারা গাছে তলা রাখনের লেগা
সামান্য একটু পথ পাড়ি দিতে প্রায় দশ দশ টাকা।
যান, আবার যাইতে গেলেন নিয়ে না আরেক সময় মানুষ।
আমি তো এদিকে যাব না, এদিকে আর যাবো না তো।
হ্যাঁ, না গেলে ওখানে কিনবেন।
দশ টাকা বেশি হয়ে যায়, দশ টাকা বেশি হয়ে যায়।
হ্যাঁ, বেশি হয়ে গেলে মানে কি করা? আপনি খাওয়ার পয়সা দিবেন না আমারে? আপনি তো দাবি চলে থাকবেন, আমরা আমরা ভাঙ্গা আসতে দেন।
হ্যাঁ অবশ্যই দেব। আচ্ছা রেখে দেন।
আপনি আমি।
এইটুকু পথ আসতে আমার থেকে দশ টাকা নিয়েছে, যদিও দশ টাকার ভাড়া না এখানে। আমরা খাবারের জন্য একটা ইলিশ মাছ রেডি করতে বলতেছিলাম। কই হয়েছে রান্না? চলতেছে ভাজা ভাজাভাজি নাকি?
মেসেজ একলা নাকি আর লই ভাই লবণ দিবা না ভাই, লবণ দিবা না, লবণ দিবা না।
ওই বোতলে লবণ ভাই।
হুম। ছোট ছোট পিস, কত বড় মাছ খাইতে দেয়। কলাটা তো অনেক বড়। কলা লাগিয়ে গেছে। পেঁয়াজ বাজার তো পরিমাণে কম, আর নাই।
ও কালকে তো এলাকা আহেন নাই না।
অল্প বাজেন, অল্প বাজেন কে? আমি মনে করি।
আমরা একটা ফুল দেখতে পাচ্ছি, যদিও এটা ধ্বংসস্তূপ হয়ে এখন আছে। কোনো রকম যাওয়া আসার কোনো রাস্তা নেই, খাল নাই, ফুলের দুই মাথা দিয়ে ওঠার কোনো সেই ব্যবস্থাও নাই। এটি একটি স্টিমার, এখানে কিছু একটা খোঁজাই করে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে লোকেরা। কোনো ধরনের আধুনিক যন্ত্রপাতি না থাকায় মানুষ ধাক্কা দিয়ে এখান থেকে একটু মাঝ নদীর দিকে নিয়ে তারপর হয়তো স্টার্ট দেওয়ার চেষ্টা করছে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাপোর্ট করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।